BCS Math 6 এর বা 6 নম্বর লেকচারে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে ম্যাথটা সলভ করব, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল নির্ণয় করো। খুব ইজি টাইপের ম্যাথ, মোটামুটি আপনারা বুঝতে পারছেন। আমরা 1 থেকে 100 পর্যন্ত 1 যোগ 2 যোগ 3 যোগ 4 ডট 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 100 পর্যন্ত ক্যালকুলেটরে চাপবো, ইকুয়ালে চাপ দিলে আমরা রেজাল্ট পেয়ে যাব। খুব ইজি টাইপের ম্যাথ। বিভিন্ন চাকরি পরীক্ষাতে আপনারা যারা বসবেন মোটামুটি সবাই এই ম্যাথটা কিন্তু পারবেন। এইখান থেকে 1 নাম্বার গেইন করা সবার পক্ষে পসিবল। বাট আমি যেভাবে বললাম যে আপনি ক্যালকুলেটর চাপে চাপে করবেন, তাহলে এটা করতে করতে মোটামুটি 4-5 মিনিট লাগবে। এখন 4-5 মিনিট করে যদি আপনি 1 নাম্বার গেইন করেন, তাহলে আপনার পরীক্ষার কম্পিটিশন মোটামুটি ওইখানেই শেষ। সো আপনি যদি ম্যানুয়াল ওয়েতে করতে চান, উত্তরটা মিলবে, কিন্তু আপনার যে টাইমটা ইনভেস্ট করবেন, এই টাইম ইনভেস্ট করে এই 1 মার্কস নন ইট, আমাদের কারো দরকার নাই। সো এখানে আমাদের সূত্র জানতে হবে, সূত্র পড়তে হবে এবং সূত্রের মাধ্যমে এটাকে 30 সেকেন্ড বা 20 সেকেন্ডে করা সম্ভব। চলেন আমরা একটু দেখি। সো এইখানে 1 থেকে 100 পর্যন্ত যদি আমি ধারাতে কনভার্ট করি, তাহলে 1 প্লাস 2 প্লাসের 3 ডট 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 প্লাসের 97 প্লাসের 98 প্লাসের হচ্ছে 100। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার যোগফল। আমরা মোটামুটি ক্লাস 9-10-এ পড়ছি। সূত্রটা হচ্ছে এরকম, স্বাভাবিক সংখ্যার যোগফল যদি আমাকে নির্ণয় করতে বলে, তাহলে সূত্র হবে n into n plus 1 by 2। n হচ্ছে কি পদ সংখ্যা, এখানে টোটাল পদ কয়টা, 1 2 3, টোটাল 100টা পদ হবে। That means n এর মান হচ্ছে 100। তাহলে যদি আমরা n এর মান বসাই 100 ইন্টু 100 যোগ 1 বাই 2, কাটাকাটি করলে এখানে 50 হবে। তাহলে 50 ইন্টু 101, যদি আমরা এখানে ক্যালকুলেট করি তাহলে অ্যান্সার পাবো 5050। ওকে, আমরা 5050 সঠিক উত্তর হবে এটা। তো আপনাদেরকে জানতে হবে স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করার সূত্রটা কি। এখানে রিলেভেন্ট আরো দুইটা সূত্র আছে, আমি দুটো সূত্র একটু লিখে দিচ্ছি। স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি নির্ণয় করার সূত্র হবে n into n plus 1 twice n plus এর 1 বাই হচ্ছে 2। যদি এক্সাম্পল দেই তাহলে সমীকরণটা দেখতে হবে, যেমন 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস এর 3 স্কোয়ার প্লাস এর ডট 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 10 স্কোয়ার, অর্থাৎ এখানে পদ সংখ্যা 10টা। আমরা যদি n এর মান 10 বসায় ক্যালকুলেট করি তাহলে আমরা ইজিলি এই প্যাটার্নের অঙ্কগুলো করতে পারবো। আরেকটা সূত্র আছে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তাহলে ঘনের সমষ্টির ক্ষেত্রে আপনি জাস্ট এটার উপরে বর্গ করেন, স্বাভাবিক সংখ্যার যোগফল এটাকে বর্গ করলে n square into n plus one whole square by হচ্ছে 4। মানে এক্সাম্পল দিলে 1 cube plus 2 cube plus dot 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 যদি 10 কিউব হয়, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি নির্ণয় করার সূত্র। That means N এর মান হচ্ছে 10। আমরা এখানে মান রিপ্লেস করব, তারপরে জাস্ট ক্যালকুলেট করব, আমাদের রেজাল্টগুলো বের হয়ে যাবে। তো এটা যদি আপনি পরীক্ষা হলে করেন অনলি 10 সেকেন্ড দরকার। তো আমাদের যদি প্রশ্নের মধ্যে আসে স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলে, তাহলে সূত্র n into n plus 1 by 2। যদি বর্গের সমষ্টি নির্ণয় করতে বলে স্বাভাবিক সংখ্যার, n into n plus 1 twice n plus 1 by হচ্ছে, এটা আমি আসলে একটু মিস্টেক করছি, এটা আসলে 6 হবে, সরি ফর that. এবং লাস্টেরটা হচ্ছে কি, স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি হচ্ছে n square into n plus 1 n plus 1 whole square by হচ্ছে 4। এটাকে জাস্ট আপনি কি করে দিবেন, বর্গ করে দিবেন। আপনি সূত্রগুলো যখন খুব সুন্দর করে মুখস্থ রাখবেন, কোন সময় পরীক্ষাতে কোনটা আসবে এটা আপনিও জানেন না, আমিও জানি না, তো আপনাকে সবগুলোই করতে হবে। আশা করি গত 5টা লেকচারে আপনারা দেখছেন এবং সেগুলো হ্যান্ড নোট করছেন, এই অঙ্কটাও সুন্দর করে হ্যান্ড নোট করবেন।